না, আমি ভুল করেছি। যৌনতায় কৃচ্ছ্র সাধন করে সর্বশ্রেষ্ঠ সাধু হওয়া যায়, প্রেমিক হওয়া যায় না। আমার এ জীবন ভালো নয়। নূর ভাই এখন মৃত্যুশয্যায় শায়িত। কিছুদিন আগে তার বোনের একটি চিঠি পেয়ে তাকে দেখতে গিয়েছিলাম। একেবারে অচল রোগী, অন্য লোক দ্বারা তার শুশ্রূষা সম্ভব নয় বলে পালা করে এক বোন তার সঙ্গে থাকে। সেই সুন্দর চেহারার মানুষটি কত অসুন্দর হয়েছেন। তাকে দেখে আমার খুব মায়া হলো, কান্না এলো। তার বোনটি বললেন, মীরাকে একবার দেখতে চায়, সেজন্য তোমাকে।
আমাদের জীবন কথা।
চিরকুমার। এই গল্পের শুরু 1960 সালে। আমি তখন উত্তর বাংলায় তিলকপুর হাই স্কুলে ক্লাস 10-এর ছাত্র। একদিন পিয়ন আমাকে ভাবির একটি চিঠি দিল। স্কুলের পাশেই পোস্ট অফিস। আমাদের গ্রামে কারো নামে কোনো চিঠি এলে পিয়ন তা আমাকেই দিত। এর আগেও ভাবির আত্মীয় স্বজনদের কাছ থেকে কয়েকটা চিঠি এসেছে। এই চিঠিও শার্টের বুক পকেটে রেখে বাড়ি ফিরছিলাম, কিন্তু অনুভব করলাম চিঠির ভেতর থেকে সেন্টের সুগন্ধ বের হচ্ছে। এই সুগন্ধ আমার তরুণ মনকে কৌতূহলে ভরিয়ে দিল। বাড়ির কাছাকাছি মাঠের মাঝামাঝি এক নির্জন স্থানে বসে খামের মুখ খুলে চিঠি বের করে হতবাক হয়ে গেলাম। একটি লম্বা প্রেমপত্র, অত্যন্ত সুন্দর, সুস্পষ্ট কালো কালি দিয়ে লেখা এই চিঠির উপরিভাগে লাল কালি দিয়ে আঁকা দুটি বড় বড় চোখ বেয়ে গড়িয়ে পড়ছে অশ্রুর ফোঁটা। সেই চিঠি দেখে এবং পড়ে রাগ, দুঃখ, বেদনা, ঘৃণায় আমার অন্তরাত্মা হুহু করে কেঁদে উঠল। আমরা ছিলাম একটি গরিব কৃষক পরিবার। আমার বড় ভাই বিএ পাশ করে খাদ্য বিভাগে চাকরি নিয়ে কুড়িগ্রামে ছিলেন। তারই এক সহকর্মী বন্ধুর একমাত্র ছোট বোনকে বিয়ে করেছেন কিছুদিন আগে। প্রায় আমার সমবয়সী ভাবি আমাদের বাড়িতেই থাকেন। আমরা ভাইকে যেমন ভালোবাসি, ভাবিকেও তেমনি ভালোবাসি। সেই ভাবির কাছে এই চিঠি। ছি, চিঠিটি লুকিয়ে রাখলাম। ভাবির সঙ্গে কথা বলা বন্ধ করে দিলাম। আমার সঙ্গে কথা বলার অহরহ চেষ্টা করে ব্যর্থ হয়ে ভাবি খুব কষ্টে ছটফট করতে লাগলেন। বারবার প্রশ্ন করতে লাগলেন, খোকা, তোমার কি হয়েছে বলো? খোকা ছিল আমার ডাক নাম। আমি সেই চিঠির কথা ভাবিকে কিছুতেই বলতে পারছিলাম না। পৃথিবীতে কখনো কখনো কিছু অর্থহীন ঘটনা ঘটে যেগুলোর বিরুদ্ধে কোনো কথা বলা চলে না, শুধু মনকে শক্ত করে মেনে নিতে হয়। রাগ কমতে কয়েকদিন কেটে গেল। এছাড়া ভাবির অশ্রুসিক্ত চোখে, ঈষৎ পুরু ঠোঁটে, বাঁকা সরু ভ্রুতে, দীর্ঘ ক্ষীণদেহে আর উজ্জ্বল শ্যাম রঙে কেমন একটা মায়াবী আকর্ষণ।
একদিন ভাবিকে আড়ালে ডেকে বললাম, নূর মোহাম্মদ চৌধুরীর চিঠি এসেছে। চিঠিটা ভাবির দিকে এগিয়ে দিলাম। ভাবি হাত বাড়ালেন না, চিঠি নিলেন না। তার চোখে মুখে লজ্জা ও আতঙ্কের কালিমা ছড়িয়ে পড়ল। তবু খুব শান্ত কণ্ঠে আমাকে বললেন, ইনি আমার নিজের ভাবির একমাত্র বড় ভাই, বগুড়া কলেজে পড়েন। গত 3 বছরে আমাকে 9টি চিঠি দিয়েছেন। আমি কোনোদিন তাকে কোনো চিঠি লিখিনি। একদিন আমার ভাবিকে সব খুলে বললাম এবং চিঠিগুলো দিলাম। আমার ভাবি আবার মতি ভাইকে, আমার ভাইকে বললেন। ভাবিসহ মতি ভাই নিজে তার শ্বশুরের কাছে গিয়ে বসলেন এবং বিয়ের প্রস্তাব দিলেন। কিন্তু তিনি, শ্বশুর, আমাকে অন্যত্র বিয়ে দেওয়ার পরামর্শ দিলেন। তোমার ভাই, আমার ভাই একত্রে চাকরি করেন, তারা পরস্পর বন্ধু। সবকিছু জেনে শুনেই তিনি আমাকে বিয়ে করেছেন। চিঠিটি তুমি রেখে দাও, তোমার ভাইয়া এলে তাকে দেখাবো। আঁচলে মুখ ঠেকে ভাবি আমার সামনে থেকে পালিয়ে গেলেন এবং সত্যি বলতে কি, আমার অতি প্রিয় ভাবি জীবনে আর কখনো আমার কাছাকাছি আসেননি। তবে নূর মোহাম্মদ চৌধুরী নামটি আমার স্মৃতিতে চিরজাগরুক হয়ে রইল। 1901 সালে আমিও বগুড়া আজিজুল হক কলেজে ভর্তি হলাম। সেই চিঠির কথা এবং তার ঠিকানা আমার মনে ছিল। একদিন বিকেলে কলেজ থেকে ফেরার পথে কালীতলায় তার মেসে গেলাম। তার সঙ্গে পরিচয় হলো। লম্বা, চওড়া, ফর্সা, স্বাস্থ্যবান এমন মানুষকে একবার দেখলে কখনো ভোলা যায় না। বললাম, আপনার ছোট বোনের ননদ মিনা আমার ভাবি হয়। তিনি বললেন, তুমি কি খোকা? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, আমার বোনের কাছে তোমার কথা শুনেছি। সেদিন তার সঙ্গে সন্ধ্যা পর্যন্ত ছিলাম। তার সম্পর্কে আমার ধারণা পাল্টে গেল। তিনি আমাকে খুব সমাদর করলেন। ক্রমেই আমাদের মাঝে আন্তরিকতা বাড়তে থাকে এবং মাত্র কয়েক মাসের মধ্যে আমাদের মাঝে গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। আমার সৌভাগ্য, দুর্ভাগ্য অথবা অদৃষ্ট লিপি যাই হোক না কেন, সে বছরই 7 ডিসেম্বর কাউকে কিছু না জানিয়ে তদানীন্তন পাকিস্তান নৌবাহিনীতে ভর্তি হয়ে করাচি চলে যাই। এটি ছিল আমার জীবনের এক মস্ত বড় ভুল সিদ্ধান্ত, যে কারণে আমার সারা জীবন দুঃখ কষ্টের মধ্যে কেটেছে। কিন্তু এসব কথা এখন থাক। এক্সপয়তাল সালে আমি PN.S Shahjahan নামে পাকিস্তান নৌবাহিনীর একটি ফ্রিগেটে কর্মরত ছিলাম। গ্যাংওয়ে হল জাহাজের আগমন নির্গমনের পথ, যেখানে 14 ঘন্টা ডিউটিতে লোক থাকে। এক রবিবারে গ্যাংওয়েতে আমার ডাক পড়ল, মেহমান এসেছে।
করাচিতে আমার অতিথি? খুব আশ্চর্য হলাম। গ্যাংওয়েতে গিয়ে নূর ভাইকে দেখে আরও আশ্চর্য হলাম। বিএসসি পাশ করার পর নূর ভাই পিআইএ অর্থাৎ পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে যোগদান করেন। ট্রেনিংয়ের জন্য করাচি এসে আমার খোঁজ করেন। তার ছোট বোন আবার আমার ভাবির কাছ থেকে আমার ঠিকানা সংগ্রহ করে তার কাছে পাঠায়। সেই থেকে আমার কাছে তার আসা শুরু হয়। প্রায় প্রত্যেক রবিবার নূর ভাই আমার জাহাজে আসতেন, সারাদিন আমার সঙ্গে কাটাতেন। সন্ধ্যার আগে তাকে ডকইয়ার্ড গেট পর্যন্ত এগিয়ে দিয়ে আসতাম। কোনো কোনো দিন গেটের কাছাকাছি এসে জিজ্ঞাসা করতেন, বাড়ির চিঠি পেয়েছ? আমি বলতাম, হ্যাঁ পেয়েছি। তিনি আবার জিজ্ঞাসা করতেন, তোমার ভাইয়া এখন কোথায় আছেন? আমি বলতাম, দিনাজপুরে। তুমি সম্ভবত মিনা ভাবির কথা জানতে চাইছ। তার একটি পুত্র সন্তান হয়েছে, ওর জন্য দোয়া করো নূর ভাই। এমনিভাবেই দিন কাটছিল। মনে আছে 1950 সালে 6 সেপ্টেম্বর পাক ভারত যুদ্ধ শুরু হওয়ার আগেই নূর ভাই করাচিতে তার ট্রেনিং শেষ করে আবার ঢাকায় ফিরে যান এবং মাঝখানে আরও কয়েক বছর কেটে যায়। 1900 সালের মাঝামাঝি থেকে 1900 সালের মাঝামাঝি পর্যন্ত ঢাকায় বাংলাদেশের নৌবাহিনীর সদর দফতরে গোয়েন্দা বিভাগ এফএসএস এ কর্মরত ছিলাম। এ সময় বাংলাদেশের ইতিহাসে অনেক ঘটনা ঘটে। আমি ইতিহাসের দিকে যেতে চাই না। তবে সম্ভবত 1970 সালের 1 অক্টোবর জাপান এয়ারলাইন্সের একটি ছিনতাইকৃত যাত্রীবাহী বিমানকে তেজগাঁও এয়ারপোর্টে ল্যান্ড করানো হয়েছিল। সার্বক্ষণিক পরিস্থিতি পর্যবেক্ষণ
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প। আপনারাও আপনাদের লেখা পাঠাতে পারেন। লেখা পাঠানোর ঠিকানা the.11111@gmail.com।
করার জন্য গোয়েন্দা বিভাগের লোকজন এবং সাংবাদিকরা সে সময় এয়ারপোর্টে হুমড়ি খেয়ে পড়েন। আমিও সেখানে গিয়েছিলাম। যতদূর মনে পড়ে, কন্ট্রোল টাওয়ারের দোতলা থেকে ছিনতাইকারীদের সঙ্গে তৎকালীন বিমান বাহিনী প্রধান AG Mahmud কথা বলছিলেন। সেখানে ঠিক সেই মুহূর্তে নূর ভাইয়ের সঙ্গে আমার আবার দেখা হয়। গল্পটা এখান থেকে শুরু করলেই ভালো হতো। তাহলে মিনা ভাবির কথা কি বলা হতো? আমার ভাই ভাবি তখন দুই পুত্র সন্তান নিয়ে সুখী দম্পতি। দু এক ঈদের ছুটিতে বাড়িতে তাদের সঙ্গে আমার দেখা হয়েছে। নূর ভাই যে তখনও বিয়ে করেননি এ কথা ভাবির কাছেই জেনেছি। একদিন মহাখালীতে তার ভাড়া বাসায় গেলাম। দু রুম বিশিষ্ট বাসা, পরিষ্কার পরিচ্ছন্ন।
অফিসের পিয়ন তার বাজার ও রান্না করে দেয় এবং তার সঙ্গেই থাকে। তখন আমি সপরিবারে নৌবাহিনীর কলোনিতে থাকতাম। তাকে আমার বাসায় আসার আমন্ত্রণ জানালাম। আমার মেয়ের বয়স তখন 4 বছর এবং আমার স্ত্রী তখন দ্বিতীয়বার গর্ভধারণ করেছে, বলতে গেলে অ্যাডভান্স স্টেজ। তা সত্ত্বেও আমরা স্বামী স্ত্রী দৃঢ় প্রত্যয়ী হলাম, যেভাবেই হোক নূর ভাইকে পারিবারিক জীবনে আকৃষ্ট করব। আমাদের আচার আচরণে তিনি যেন মুগ্ধ হন, তিনি যেন হৃদয় দিয়ে অনুভব করতে পারেন স্ত্রী ও সন্তানের আদরই পৃথিবীতে শ্রেষ্ঠ সম্পদ। তরুণ মনের একটি সামান্যতম ভুলের খেসারত যেন তাকে সারা জীবন বহন করতে না হয়। নূর ভাইয়ের সঙ্গে সাপ্তাহিক ছুটিগুলো আমাদের খুব আনন্দে কাটতে থাকে। আমার মেয়ে বড় চাচাকে কাছে পেলে তার কত আবদার। কোনো কোনো দিন খেতে বসে নূর ভাই রেগে যেতেন, বলতেন, শেফালি, তোমার শরীরের এই অবস্থা, তারপর এত আয়োজন করেছ কেন? এমন করলে আর আসবো না। কিন্তু পরের রবিবার আবার আসতেন। আমাদের ওপর তার খুব মায়া ধরে গিয়েছিল। অনেক খোঁজাখুঁজির পর আমার এক সহকর্মী বন্ধুর ছোট বোনকে আমার খুব পছন্দ হলো। চেহারা এবং চাল চলনে মিনা ভাবির মতোই সাধারণ। একই কলোনিতে আমরা থাকি। মেয়েটি কলেজে পড়ে। একদিন সেই সহকর্মী বন্ধুকে নূর ভাইয়ের অতীত ইতিহাস, বিয়ের প্রতি অনীহা ইত্যাদির কথা বললাম এবং বিয়ের প্রস্তাব দিলাম। বন্ধুটি সানন্দে রাজি হল। তবে তার আগে পাত্রপাত্রীর চেনা জানার প্রয়োজন আছে। সে কারণে আমার বাসায় তার স্ত্রী ও বোনের অবাধ আসা যাওয়ার অনুরোধ তাকে জানালাম। এভাবে 1970 সাল শেষ হলো এবং 1970-এর 4 জানুয়ারি আমরা একটি পুত্র সন্তান লাভ করি। স্ত্রীর প্রসূতির কারণে বেশ কিছু সময় যায়। সঠিক কাজটি করার আগে একটি সঠিক সুযোগের অপেক্ষায় ছিলাম। আমার নবজাত সন্তানের বয়স তখন 3 মাস। মায়ের মতো ফর্সা, বেশ নাদুসনুদুস চেহারা। নূর ভাই বাচ্চাকে কোলে নিয়ে আদর করছেন। বললাম, নূর ভাই, একটি কথা। তিনি বললেন, বলো বলো। আমি বললাম, আমার বাবু দেখেন কেমন হাসছে। তিনি বললেন, হ্যাঁ, হাসি আনন্দেরই ব্যাপার। আমি বললাম, আমরা তোমার বিয়ে ঠিক করেছি। তিনি বললেন, ভুল করেছ। আমি বললাম, সব মানুষেরই জনশতাংশ সিদ্ধান্ত ভুল, বিয়ে করাটাও একটি ভুল সিদ্ধান্ত। তুমিও এই ভুল কাজটি করো নূর ভাই। আমার স্ত্রীও তখন আমার সঙ্গে যোগ দিয়েছে। আমরা তাকে খুব করে বোঝাতে লাগলাম। একসময় বললাম, এই শিশুটিকে তুমি বুকের সঙ্গে জড়িয়ে ধরো। এই ভালোবাসার সঙ্গে পৃথিবীর অন্য কোনো ভালোবাসার তুলনা হয় না। তাছাড়া আমার ভাবির জন্য সারা জীবন কষ্ট পাবে, এটাও হয় না। নূর ভাই বললেন, তোমার ভাবির প্রসঙ্গ থাক, আমি বললাম, থাকবে কেন? সে যদি তোমার চিঠিগুলো না নিত তাহলে তুমি তাকে ভুল বুঝতে না। নূর ভাই বললেন, তখন সেও বোঝেনি, আমিও বুঝিনি। তাছাড়া পুরুষের চেয়ে মেয়েরা অনেক বেশি স্থিতিশীল। আমি বললাম, ভালো, খুব ভালো, তুমিও স্থিতিশীল হও। তাছাড়া এমন ঘটনা চারদিকে কত ঘটেছে, অহরহ ঘটছে। প্রায় সকল নারী পুরুষের হৃদয়ে এমন ঘটনার স্মৃতি কিছু না কিছু আছেই। তুমি একজন সাধারণ মানুষ, সারা জীবন এই রাজকীয় দুঃখ ভোগ করে কোনোদিন সেই রাজ্য বা সিংহাসন ফিরে পাবে না। সেদিন অনেক কথা হলো, কিন্তু কাজ হলো না। এর মধ্যে আমার বদলির অর্ডার হলো। BNS Ali Haider নামে লন্ডন থেকে একটি ফ্রিগেট আসবে, সেই পার্টিতে আমার নাম এসেছে। মে মাসে লন্ডন যাব, হাতে মাত্র এক মাস সময়, এর মধ্যে বাড়িতে ফ্যামিলি রেখে আসতে হবে। নূর ভাই সেই যে গেছেন আর আসেন না। একদিন বাচ্চা কাচ্চা সহ তার বাসায় গিয়ে হাজির হলাম। এবার আমি নই, আমার স্ত্রী তার সঙ্গে কথা বলল। দুজনেই স্বল্পভাষী এবং অল্প কথাতেই কাজ হলো। বিয়েতে তার সদয় সম্মতি পাওয়া গেল। এবার আমার দিকে চেয়ে বললে, বিয়ে মানে বৈধ যৌনতা, সন্তান লালন পালনের নীল কারাগার। আমার মেয়েকে তার দিকে ঠেলে দিয়ে বললাম, মেয়েকে স্পর্শ করে এই কথা বলো। নূর ভাই হাসলেন এক রহস্যময় হাসি। বললেন, পাত্রীটিকে? আমি বললাম, নাহার। সহকর্মী বন্ধুর বোনটির কথা বললাম, খুব ভালো করে বললাম। নূর ভাই বললেন, that's right. তাই তো বলি, এমন বাদলা দিনে কে কবে বলেছিল একটি দুঃখের কথা, কে ফেলেছিল এক ফোঁটা চোখের জল? হা হা হা। তখন বুঝিনি, পরে অনেক পরে সবকিছু বুঝেছি। একদিন নূর ভাই সহ সেই বন্ধুটির বাসায় গিয়ে বসলাম। মেয়েটিকে ফাইনালি দেখা হলো, তার সঙ্গে কথা বলা হলো, বিয়ের সব কথা পাকা করা হলো, দিন তারিখ ধার্য করা হলো। খুবই অল্প লোকজন নিয়ে সাদামাটাভাবে এই বাসাতেই বিয়ের অনুষ্ঠান হবে এবং ফুলশয্যা হবে নূর ভাইয়ের বাসায়। কিন্তু নূর ভাইয়ের জীবনে যে কখনো ফুলশয্যার রাত আসবে না, এ কথা তখন মনে আসেনি। অনেক তুচ্ছ ঘটনা অনেক সময় বড় বড় আনন্দকে নষ্ট করে দেয়। মনে আছে সেদিন দুটোর পরপরই বাসায় ফিরেছিলাম। খাওয়া দাওয়ার পর স্ত্রী বলল, আমার কাছে নাহার আজ একা এসেছিল। বললাম, ভালো। স্ত্রী বলল, ভালো নয়, সে খুব কাঁদছিল। নাহারের আগে একবার বিয়ে হয়েছিল।
আমি চমকে উঠলাম, বলো কি? স্ত্রী বলল, হ্যাঁ, ছেলেটি সুবিধার ছিল না।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প। আপনারাও আপনাদের লেখা পাঠাতে পারেন। লেখা পাঠানোর ঠিকানা the.11111@gmail.com।
স্ত্রী বলল, হ্যাঁ, ছেলেটি সুবিধার ছিল না। 3 মাস পরেই তাদের ডিভোর্স হয়। ভাই ভাবি এ কথা প্রকাশ করতে চান না, কিন্তু নাহার এ কথা প্রকাশ করতে চায়। সে তার ভবিষ্যৎ জীবনে প্রতারণায় যেতে চায় না। আর মাত্র 3 দিন পরে বিয়ে, তার মধ্যে এই কথা। মনটা কষ্টে ভরে গেল। সেই বিকেলে নূর ভাইয়ের বাসায় হাজির হয়ে সব কথা তাকে বললাম। জীবনে যখন নিদারুণ দুঃখ কষ্ট নামে, তখন মানুষকে তার কর্তব্যের কথাই প্রথমে ভাবতে হয়, তখন ভেঙে পড়লে চলে না। তবু আমার খুব অনুতাপ হচ্ছিল। সব শুনে নূর ভাই বললেন, সত্যি প্রকাশ করে মেয়েটি নিজেকে সম্মানিত করেছে এবং আমাকে ক্ষমা করেছে। সেই মুহূর্তে তার ব্যথাতুর মুখের ওপর ম্লান হাসির ছটা ছড়িয়ে পড়ল। হয়তো নতুন করে তার প্রেয়সীর কথা মনে পড়ল। তিনি বলতে লাগলেন, নারীদের পটল চেরা দুটি চোখে, চুলে, চুলের গন্ধে আর দৈহিক রক্তে অনেক রহস্য লুকিয়ে থাকে। যেন তুমি আমার রইলে না, কিন্তু চিরকালই আমি তোমার রইলাম। কিছু কিছু কথা আছে যা তোমার ভাবি তোমাকে বলেনি, আমিও বলিনি। ওই নাহার মেয়েটিকে ক্ষমা করো। সব মানুষেরই এমন গোপন কিছু কথা থাকে যা অন্যকে কখনো বলা যায় না। তুমি অনুতাপ করছো, আমি কখনো অনুতাপ করি না। জীবনের খসড়া আগেই আমি এঁকে রেখেছি। ভুল হলে মনে করব সে ভুল সৃষ্টির, আমার নয়। আমি একজন ভাগ্যহীন মানুষ। আমাকে নিয়ে ভাবতে গিয়ে নিজেকে কখনো কষ্ট দিও না। তুমি এখন এসো খোকা। এর অল্প কয়েকদিন পরে লন্ডন চলে যাই। নূর ভাইয়ের কাছ থেকে অনেক দূরে গেলাম। গ্রামের বাড়িতে এখন অবসর জীবন যাপন করছি। বাংলাদেশ বিমান থেকে অবসর নিয়ে নূর ভাই এখন বগুড়ায় আছেন। মানুষের জীবনটাই যেন এমন, এই কাজ, এই অবসর, এই কাছে, এই দূরে, এই আছে, এই নেই, এই জন্ম, এই মৃত্যু। 19 মার্চ আমার স্ত্রীর মৃত্যু হয়। এই অকাল মৃত্যুতে এমনি শোকাতুর অনুভূতি আমাকে ব্যাকুল করেছিল। এমন পর্যায়ে নূর ভাইয়ের একটি ছোট্ট চিঠি পাই। তিনি আমার স্ত্রীকে দেখতে পারেননি, কিন্তু আমাকে একবার দেখতে চান। তিনি অসুস্থ। একদিন বগুড়ায় মালতীনগরে তার বাসায় গেলাম। তিনতলা বিশিষ্ট একটি ফ্ল্যাট বাড়ির নিচতলায় নূর ভাই থাকেন। আমাকে দেখে খুব ব্যথিত হলেন। বারবার আমার স্ত্রী ও ছেলেমেয়ের কথা জিজ্ঞাসা করলেন। তার গ্রামের একজন লোক তার সঙ্গে থাকে, তাকে দেখাশোনা করে। তিনি তাকে বড় বড় সব খাবারের হুকুম দিতে লাগলেন। আর আমি দেখছিলাম তাকে। ডান পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন, ডান হাত নড়ছে না, মুখ ডান দিকে বেঁকে গেছে, ডান চোখও মনে হলো ছোট। নূর ভাই বললেন, প্যারালাইসিসে আক্রান্ত হয়েছি, ডাক্তার বলেছে এর বেশি ভালো হবে না। সেদিন তার সঙ্গে অনেকক্ষণ ছিলাম, তার সঙ্গে অনেক কথা হয়েছিল। একসময় তাকে বললাম, ভাসমান মানুষের সবকিছু কম থাকা ভালো, ভাসাতে কষ্ট হয় না। আমার মনে হয় তুমি আমার চেয়ে বেশি ভালো আছো। আমার এই কথায় তার বয়সক্লান্ত মুখে যেন গভীর পরাজয়ের ছায়া নেমে এলো। বললেন, না, আমি ভুল করেছি। যৌনতায় কৃচ্ছ্র সাধন করে সর্বশ্রেষ্ঠ সাধু হওয়া যায়, প্রেমিক হওয়া যায় না। আমার এ জীবন ভালো নয়। নূর ভাই এখন মৃত্যুশয্যায় শায়িত। কিছুদিন আগে তার বোনের একটি চিঠি পেয়ে তাকে দেখতে গিয়েছিলাম। একেবারে অচল রোগী, অন্য লোক দ্বারা তার শুশ্রূষা সম্ভব নয় বলে পালা করে এক বোন তার সঙ্গে থাকে। সেই সুন্দর চেহারার মানুষটি কত অসুন্দর হয়েছেন। তাকে দেখে আমার খুব মায়া হলো, কান্না এলো। তার বোনটি বললেন, মিনাকে একবার দেখতে চায়, সেজন্য তোমাকে আসতে বলেছি ভাই। ভাবি এখন বিধবা, দুই ছেলের সঙ্গে নওগাঁ থাকেন। বগুড়া থেকে আবার নওগাঁ রওনা হলাম। প্রথমে দুই ভাতিজার সঙ্গে পরামর্শ করলাম, তারা সম্মতি দিল। তারপর ভাবিকে নিয়ে যখন পুনরায় নূর ভাইয়ের বাসায় পৌঁছালাম, তখন রাত 10টা বাজে। যে দেহকে নিয়ে এত গর্ব, সেই দেহ শেষ হয়ে গেছে। দেহ শেষ হলে হৃদয় কোথায় থাকে? প্রেম ভালোবাসা কোথায় থাকে? মানুষের অন্তিম বাসনা এত বিচিত্র কেন? একটি সিঙ্গল খাটের ওপর উত্তর শিয়রে নূর ভাই শায়িত। তার দুই চোখের পাতা বন্ধ। পাশে বোনটি নির্বাক বসেছিলেন। নূর ভাইয়ের শিয়রে আমি বসলাম এবং ভাবি তার বোনের পাশে বসলেন। তার বোন আস্তে করে নূর ভাইকে ডেকে বললেন, মিনা এসেছে। নূর ভাই চোখ মেলে ভাবির দিকে তাকালেন। যৌবনকালের একটি অবাঞ্ছিত স্মৃতি তার অচল দেহকে হয়তো ক্ষণিক রোমাঞ্চিত করল। আমার চোখের পাতা ভারী হয়ে এলো। তার কপালে হাত রাখলাম। -SM Achhabali, Baragachha, Joypurhat থেকে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।